হয়েছে, মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে। আর মানে তিনশো আসনের তিনশো এমপিরই মানে যারা প্রার্থী হয়েছে তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, নেতাকর্মীদের উপর মামলা হয়েছে, হামলা হয়েছে। নাকি আমরা আবারও সেটা রিপিটেশন দেখব? মানে আমরা কি একই হিস্ট্রিতে ঘুরপাক খাবো কিনা? সেই জন্য আমার মনে হয় যে অনেক আলোচনা তো হচ্ছে ঐক্যমত নিয়ে, সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে, কতটুকু সংস্কার আগে হবে, কতটুকু পরে হবে, বা নির্বাচনটাই কি হবে, গণপরিষদ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, ডাকসু নির্বাচন হবে, কোন নির্বাচন হবে, এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। চমৎকার আলোচনা চলুক, কিন্তু সেই সঙ্গে আমরা যখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলি, ইলেকশনটা আমরা কিভাবে ম্যানেজ করবো সেটা নিয়েও আলোচনা হওয়া উচিত। বাংলাদেশ নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার একে হয়েছিল, সংশোধিত হয় দু হাজার তিনে। আমরা এই দীর্ঘ পঁচিশ বছরে দেখলাম রেপের অ্যাকচুয়াল ফিগার যত, মামলা হয় তার মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট ম্যাক্সিমাম, ডয়চে ভেলে রিপোর্ট। সেই মামলাও চালা চালাতে চালাতে মধ্যপথে থেমে যান অনেক নারী। কেন থেমে যান? এক হচ্ছে এই ধরনের মামলা শুরু প্রথমত কেন হয় না, কেন পঁচাত্তর শতাংশ নারী বা আশি শতাংশ নারী চুপ হয়ে যান? হন because পরিবার থেকে তাকে চুপ করতে বলা হয় এবং সে নিজেও এক ধরনের সোশ্যাল স্টিগমার মধ্যে পড়বে, এক ধরনের সোশ্যাল ট্যাগিং এর মধ্যে পড়বে, তাকে তার দিকেই আঙ্গুল তোলা হবে। সেই কারণে অনেক নারী চুপ হয়ে যান। অনেক পরিবারকে আমি নিজে মামলা চালাতে গিয়ে বলতে শুনেছি যে তুমি থেমে যাও, মামলা করার দরকার নেই, না হলে তোমার ছোট বোনের বিয়ে হবে না, তোমাকেও তো বিয়ে দিতে পারবো না। এই যে আমাদের সোশ্যাল একটা মানে মানে এক ধরনের অবস্থা, এবং এটাও পরিবারের উপর একটা চাপ তৈরি করে যাতে পরিবারের সেই ভিকটিম নারীটি মামলার দিকে না যায়। এখন আসুন মামলা যারা করছে সেই বিশ থেকে পঁচিশ শতাংশ, তাদের কি অবস্থা হয়? প্রথমত ফরেন্সিক এভিডেন্স পাওয়া যায় না, পাওয়া যায় না because তারা গোসল করে ফেলে, তারা বারবার নিজেকে পরিষ্কার করার চেষ্টা করে, ফরেন্সিক এভিডেন্স দুষ্কর হয়ে যায়। দুই হচ্ছে যখন মামলা ট্রায়ালে যায়, সাক্ষী জেরা, তখন এমনভাবে মেয়েটিকে প্রশ্ন করা হয় যে মেয়েটিকে বারবার যেন সেই নোংরা অভিজ্ঞতার মধ্যে দিয়ে তাকে যেতে হয়, এবং এমনভাবে আসামি পক্ষের লয়ার তাকে প্রশ্ন করেন যেন ভদ্রমহিলার চরিত্রটা ভালো নয়, ক্রেডিবল ক্যারেক্টারের মানুষ নন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন কোনো নারীর উপরে কোনো রকম সহিংসতা হলেই আমরা বলি নারীটা ওই সময়ে ওখানে কি করছিল, নারীর পোশাকটি আপনার পছন্দ হলো না, আপনি বলেন তাহলে পোশাক দায়ী। নারীটি হয়তো একা, আপনার ভালো লাগলো না, আপনি বলেন মাহারাম কোথায়। আপনি দেখুন তো বরগুনার ঘটনাটা বা তার আগে যে আট বছরের যে শিশুটি, সে কি সবগুলোর প্রশ্নের উত্তর দিয়ে গেছে না? ও একটা শিশু, ও নারী হয়ে ওঠেনি, সুতরাং ওর পোশাক নিয়ে কথা উঠতে পারে না। দুই হচ্ছে সে তার নিজের ঘরে ছিল, তার বোনের, আপন বোনের বাড়িতে ছিল, তার শ্বশুর, বোনের শ্বশুর তার সঙ্গে এই কাণ্ড করেছে এবং দুলাভাই দরজা খুলে দিয়ে ফ্যাসিলিটেট করেছে। তো আপনি এই ছোট্ট শিশুটি যে তার বোনের সঙ্গে ঘুমিয়েছিল, আপনি তার মাহারামটা কোথায় খুঁজবেন? সো মানে এরকম একটা সমাজে দাঁড়িয়ে এটাই আসলে হওয়ার কথা। আর দুই নাম্বার যেটা আমি আইনজীবী হিসেবে মনে করি, আপনি আসলে pick and choose, cherry picking এর মতো করে আপনি কোনো জায়গায় আপনি আইন প্রতিষ্ঠা করলেন, law law and order situation ঠিক করলেন, কোনো জায়গায় আপনি পারলেন না, এভাবে হবে না। আপনার যখন ওভারঅল আইনের শাসন প্রতিষ্ঠা না হবে তখন আপনার ধর্ষণ বলেন সেটা যেমন বাড়বে, মব কালচার বলেন সেটাও বাড়বে, আপনি গণপিটুনিতে অপরাধী সন্দেহে কাউকে হত্যা করা সেটাও বাড়বে, এক্স mp র এক্স ওয়াইফের বাসায় ইচ্ছা মতন একশো জন ঢুকে গিয়ে গিয়ে লন্ডভন্ড করে বের হয়ে আসা সেটাও বাড়বে, বুলডোজার দিয়ে কারো বাড়ি ভাঙতে ইচ্ছা করলে সেটাও হবে। মানে আপনার তো আপনি পিসমিল ভিত্তিতে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবেন, এটা হলিস্টিক, এটা অ্যাজ আ হোল সর্বত্রই প্রতিষ্ঠা করতে হবে। আপনার মনে থাকার কথা, এরশাদ বিরোধী আন্দোলন যখন প্রায় তুঙ্গে, এর সাথে শেষ দিকে অ্যাসিড নিবারণ আইন তখন সেই সময় হয়েছে। এরপরে কিন্তু সত্যি সত্যি অ্যাসিডে মারার ঘটনা অনেক কমে গেছে আইনটা হওয়ার পরপরই, অত বেশি প্রয়োগও হতে হয় নাই, তার আগেই কিন্তু ঘটনা কমে গেছে, তৈরি হয়েছে।
কিন্তু একটা একটা গণসচেতনতা তৈরি হয়েছিল সিরিয়াসলি।
তার মানে সেই তৈরিতে কাজ করেছে সরকার। আমরা কিন্তু এরশাদ মানে একটা স্বৈরাচার সরকার নিয়ে কথা বলছি, সেই সরকারও মানুষকে আইনের ভয় দেখাতে পেরেছে, সেই সরকারও কিন্তু মানুষকে আইন মানতে বাধ্য করতে পেরেছে এবং জনসচেতনতা তৈরি করতে পেরেছে। জনসচেতনতা তৈরির একটা ভিডিও বিটিভি তো সারাদিন চলে আমি দেখি, হ্যাঁ, এই বিটিভি বাতাবি লেবুর চাষ থেকে বাইরে হইতে পারলো না আনফরচুনেটলি। কই বিটিভিতে তো একটা জনসচেতনামূলক কোনো ছোট নাটিকা কিংবা একটা কবিতা শুনি না তো ভাই। কিন্তু আপনার কি মনে হয় না যেগুলো শুরু হওয়া উচিত? আমার ভাই যে কথা বলছিলেন যে আওয়ামিলীগ যদি নির্বাচনে আসে ফিল্ডের পরিস্থিতি কি হবে, আপনার মনে থাকবার কথা, আমি কিন্তু আরো দুই তিন মাস আগে এই প্রশ্ন তুলেছিলাম যে আওয়ামিলীগ যখন নামবে, যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে, প্রচারণায় যাবে, কি অবস্থাটা দাঁড়াবে, কি অবস্থাটা তাদের নেতাকর্মীদের সঙ্গে ভিন্ন মতের নেতাকর্মীদের যখন সংঘর্ষ হবে সেটা সামাল দেবে কি করে? এখন তো মোটা দাগে সবাই আওয়ামী বিরোধী, একটা দিকে তো আমরা অন্তত একমত যে আমরা কেউ আওয়ামী লীগের সঙ্গে গত পনেরো বছর ছিলাম না এবং আমরা আওয়ামী লীগের পতন চেয়েছি, হোল হার্টেডলি চেয়েছি এবং নিজের অস্তিত্ব বাঁচানোর জন্যই আওয়ামী লীগের পতন চেয়েছি। তো সেই আমরাই তো এখন শত ধারায় বিভক্ত, তাই না? তো আবার যখন সেই শক্তি এসে নির্বাচনের মাঠে নামবে তখন পরিস্থিতি কি হবে? আমি এগুলো বলছি যে এইগুলো আলোচনায় আসা উচিত, এই বিষয়গুলো আমাদের এখনই ফিগার আউট করা দরকার, সর্ট আউট করা দরকার। আন্তর্জাতিক প্রেশার আছে ইনক্লুসিভ ইলেকশনের জন্য। যতই সার্জিস বা তরুণ নেতারা বলুক যে বিচার না হওয়ার আগে কোনোভাবেই নির্বাচনে আসতে পারবে না, কিন্তু আমরা তো দেখছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই যে কিছুক্ষণ আগে আমি news দেখলাম, তিনি বলছেন নির্বাচনটায় আওয়ামিলীগ আসবে এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। তো সেই গ্রাউন্ডটা কি আমরা রেডি করেছি?
সেই অবস্থা কি আছে, নাকি আমরা আবারও দেখব আঠেরো সালে যখন bnp নির্বাচনে গিয়েছিল আমরা দেখেছি আমাদের দেড় মানে পঞ্চাশের উপরে প্রার্থী প্রার্থী ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছে, মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে। আর মানে তিনশো আসনের তিনশো এমপিরই মানে যারা প্রার্থী হয়েছে তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, নেতাকর্মীদের উপর মামলা হয়েছে, হামলা হয়েছে। নাকি আমরা আবারও সেটা রিপিটেশন দেখব? মানে আমরা কি একই হিস্ট্রিতে ঘুরপাক খাবো কিনা? সেই জন্য আমার মনে হয় যে অনেক আলোচনা তো হচ্ছে ঐক্যমত নিয়ে, সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে, কতটুকু সংস্কার আগে হবে, কতটুকু পরে হবে, বা নির্বাচনটাই কি হবে, গণপরিষদ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, ডাকসু নির্বাচন হবে, কোন নির্বাচন হবে, এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। চমৎকার আলোচনা চলুক, কিন্তু সেই সঙ্গে আমরা যখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলি, ইলেকশনটা আমরা কিভাবে ম্যানেজ করবো সেটা নিয়েও আলোচনা হওয়া উচিত।